সুনামগঞ্জ তিন আসনে গণমানুষের ভাবনায় জামায়াত মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট yasin khan। সুনামগঞ্জ তিন জগন্নাথপুর শান্তিগঞ্জ আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট yasin khan। এলাকার সাধারণ ভোটার থেকে শুরু করে তরুণ সমাজ, প্রবাসী ও স্থানীয় রাজনৈতিক বিশ্লেষক সবার আলোচনায় এখন তার নামটি বিশেষভাবে উচ্চারিত হচ্ছে। দীর্ঘদিন ধরে আইনি পেশার পাশাপাশি সামাজিক ও মানবিক কাজে সম্পৃক্ত থাকার কারণে অনেকেই তাকে পরিচ্ছন্ন রাজনীতির একজন প্রতিনিধি হিসেবে দেখছেন। এলাকাবাসীর দাবি, স্থানীয় সমস্যা, অবকাঠামোগত উন্নয়ন, দুর্নীতি প্রতিরোধ এবং শিক্ষা স্বাস্থ্য খাতের উন্নয়নে তার পরিকল্পনা ও বক্তব্যগুলো ইতোমধ্যেই জনগণের মাঝে ইতিবাচক সাড়া ফেলেছে। গ্রামীণ সড়ক, হাটবাজার, সেচ ব্যবস্থা, জলাবদ্ধতা নিরসন এবং বন্যা ঝুঁকিপূর্ণ অঞ্চলের টেকসই উন্নয়ন নিয়ে তিনি বেশ কয়েকবার বিভিন্ন স্থানে মতবিনিময় করেন। এসব মতবিনিময় সভায় জনগণের কাছ থেকে সরাসরি সমস্যার কথা শোনেন এবং ভবিষ্যৎ পরিকল্পনার রূপরেখা তুলে ধরেন। স্থানীয় তরুণরা মনে করছেন, অ্যাডভোকেট yasin khan নির্বাচিত হলে কর্মসংস্থানমুখী প্রকল্প, খেলাধুলা ও সাংস্কৃতিক অঙ্গনের উন্নয়ন এবং মাদক নির্মূলে কার্যকর উদ্যোগ নেওয়া সম্ভব হবে। অন্যদিকে প্রবাসীরা বলছেন, জগন্নাথপুর শান্তিগঞ্জ এলাকার বৈদেশিক কর্মসংস্থান বৃদ্ধি ও প্রবাসীদের অধিকার রক্ষায় তার ভূমিকা ইতিবাচক হতে পারে। সব মিলিয়ে সুনামগঞ্জ তিন আসনের রাজনৈতিক অঙ্গনে তিনি এখন একটি গুরুত্বপূর্ণ আলোচনার নাম। জনগণের আকাঙ্ক্ষা ও প্রত্যাশাকে সামনে রেখে তার প্রার্থিতাকে ঘিরে জগন্নাথপুর শান্তিগঞ্জে গণবিশ্বাস ও আগ্রহের একটি নতুন ধারা তৈরি হয়েছে।